আজ দরকারি কাজে বেরিয়ে রথ দেখা এবং কলাবেচা উভয়ই হয়ে গেছে। কেন হয়েছে সবটাই ভিডিওটা শেয়ার করছি। সকাল সকাল দেখো, বৃহস্পতিবার দিন সকালে আমি জানতে পারি যে আমাকে এমার্জেন্সি কারণে কলকাতা যেতে হচ্ছে। তো আমি কিন্তু আগের দিনও জানতাম না যে আমাকে যেতে হবে, হুট করে আমি জানতে পারি যে আমাকে যেতে হবে। যার জন্য সকাল সকাল আমি ওই রেডি হয়ে নিয়েছিলাম। ওই 8:40 ট্রেনটা আমি ধরেছি, ধরার পরে দেখি দেখো, তারপরে প্রায় 9টা 9:30 থেকে ট্রেনে ভিড় দেখো, মানে বসিরহাটের পরে কিন্তু ট্রেনে অনেক ভিড় হয়ে গেছিলো। আমি প্রায় নেমেছি এসেছি এখানে তখন প্রায় 11টা বেজে গেছে। তারপর এদিকে দেখো আমি এসেছিলাম একটা দরকারি কাজে, আর এখানে দেখো জগদ্ধাত্রী পুজো হচ্ছে। আমি কিন্তু এবছর এখনও জগদ্ধাত্রী পুজো দেখিনি, সেদিন গিয়ে ওখানে দেখলাম, বেশ ভালো লাগছিলো যে ঠাকুরের মুখটা একবার দেখা হয়ে গেল। এবার এখানে কিন্তু অনেক জায়গায় জগদ্ধাত্রী পুজো হয়েছে, আর রাস্তা ছোটো করে অনেকেই করছে, সেই জন্য এখানে কিছু সময় দাঁড়িয়ে আমি একটুখানি আরতি দেখছিলাম, কারণ আমি যখন গিয়েছিলাম ঠিক সেই সময়টা কিন্তু এখানে আরতি হচ্ছিলো। তারপরে আমি আমার কাজটা মিটিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি একটু বসেছিলাম, কারণ এখন ট্রেন আসার অনেকটাই বাকি। সেই জন্য এখানে ভাবলাম যে সকাল থেকে তো কিছুই খাওয়া দাওয়া হয়নি, তাহলে কিছু খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে একবার ট্রেন ধরবো। এদিকে আমি ডিম টোস্ট নিয়েছিলাম আর ঘুগনি নিয়েছিলাম, ভালোই করেছিল, বেশ সুন্দর ছিল। এদিকে দেখো এখানে কিন্তু আর এক জায়গায় পুজো হচ্ছে, এখানে ছোটো করে হচ্ছে, অতটা বড় করে হচ্ছে না। এদিকে এখনও উনি ডিম টোস্ট করছেন, আমি বসে আছি। এটা খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা বেরাবো। এদিকে দেখো আমি এখানে বসে আছি, কিন্তু এখনও কিন্তু ট্রেন আসা অনেকটাই দেরি আছে বলে আমি এখানে একটু ওয়েট করছিলাম। আর কিছু কাজ বাকি ছিল টুকটাক, সেগুলো কমপ্লিট করে আমি একেবারে যাবো, তা নাহলে এতটা রাস্তা বারবার তো আসা যাবে না। তারপর ট্রেনে উঠে আমি এই পাস্তা যেগুলো বলে সেগুলো নিয়েছিলাম, আর একটা জল কিনে নিয়েছিলাম, কারণ যতই আমি বাড়ি থেকে জল কিনে নিয়ে যাই না কেন, সেই জলটা কিন্তু ঘোরার সময় মানে সারাদিন ঘোরার পরে না একদম গরম হয়ে যায়, যার জন্য একদম খাওয়া যায় না। এদিকে যখন উঠেছি ট্রেনে বীভৎস ভিড় ছিল, যার জন্য আমার চোখে মুখে অবস্থা দেখতেই পাচ্ছ যাওয়ার সময় আর এখনকার সময়। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।